আসসালামু আলাইকুম, আদাব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মমতাজুল ইসলাম, আমি আসছি থ্রি স্টার অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে। এই মুহূর্তে আমি উপস্থিত আছি ১৮ নং সুখানপুকুর ইউনিয়ন, আর গ্রামের নাম হচ্ছে লাউথুতি। আমার সাথে উপস্থিত আছে চাষি ভাই, ওনার পরিচয়টা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি যে ভুট্টাটা লাগাইছেন এটা কোন জাতের ভুট্টা?
এটা 3 স্টার মঙ্গল 55।
থ্রি স্টার অ্যাগ্রো, আর ভুট্টাটার নাম হচ্ছে মঙ্গল ৫৫।
মঙ্গল 55।
মঙ্গল ৫৫ কি আপনি এই বছরে প্রথম লাগাইছেন না গতবারেও লাগাইছিলেন?
গতবারও লাগাইছিলাম।
গতবারেও লাগাইছিলেন। অবশ্যই গতবারে যে লাগাইছিলেন, গতবারে অবশ্যই আপনি ভালো ফলন পাইছিলেন, তাই না?
জি, ভালো ভালো হয়েছে।
তো গতবারে ভালো ফলন পাইছেন দেখেই তো আপনি এই বছরে আবার লাগাইছেন, ঠিক আছে?
জি, এই বছর।
তো এই বছরে যে আপনি লাগাইছেন মঙ্গল ৫৫, আপনার কাছে কি রকম মনে হচ্ছে মঙ্গল ৫৫ মোচা গাছ এবং কি ফলনটা কি রকম মনে হচ্ছে এখন পর্যন্ত
আলহামদুলিল্লাহ, কিছু মিলে এখন পর্যন্ত ভালোই আছে। এখন ভুট্টা আশা করা যাচ্ছে যে মোটামুটি ১০০-র কাছাকাছি চলে যাবে আমার ভুট্টা।
আপনার ভুট্টা? আশা করি, আমরাও আশা করি যে আপনার ১০০-র কাছাকাছি যাক। ফলনের মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ।
তো যাই হোক, আপনি আমরা যেটা দেখতে পাচ্ছি চোখের সামনে, যেটা মঙ্গল ৫৫, আমরা যদি আপনাদেরকে মোচাগুলা দেখাই, মোচাগুলা কিন্তু ভালো আসছে এবং কি মোচাটা একেবারে নিচ থেকে উপর পর্যন্ত দানায় পরিপূর্ণ। আমরা কিন্তু একটা মোচা কিন্তু মনে করেন যে যখন আমরা দেখি সেটা হচ্ছে মূল হচ্ছে কালারটা, তাই না?
জি।
কালার যদি ভালো থাকে তাহলে কি দাম ভালো পাওয়া যায়, তাই না? আর যদি কালারটা যদি ভালো না হয় তাহলে কি হবে, দামে কম হবে।
কম।
এখন যদি ৫০ টাকা করে যদি কম হয় সেক্ষেত্রে দেখা যায় যে এখানে ভুট্টার ফলন তো অনেক, তাই না? এখন হচ্ছে ৫০ টাকা কম করে হলেও কিন্তু অনেক টাকা কম হয়ে যায় কালারের কারণে, হয় কি না?
জি।
ঠিক আছে। আর এর যে ইয়াটা আমরা যেটা মুধুনি বলি, অনেকে শ্যাং বলে, অনেকে ঘ্যাক বলে, এটা কিন্তু আপনারা দেখেন এটা কি চিকন আছে?
ঠিক আছে।
চিকন আছে। চিকন হলে কি হবে তাহলে এটা আর কি ওজনে কম কাটবে, তাই না? এই জন্য এটা হচ্ছে চিকন। আর দানাগুলা কি চ্যাপটা আছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো মনে করেন যে দেখতে পাচ্ছেন এটা কালারটা কি রকম মনে হচ্ছে আপনাদের কাছে?
কালার ভালো,
কালার ভালো, বাজারে এটা চাহিদা হবে তো না?
চাহিদা আছে।
আর মুধুনি যেটা আছে এটা চিকন আছে।
এটা চিকেন,
কি কয়?
আচ্ছা, মঙ্গল ৫৫ গাছ তো এখন আপনারা তো দেখতেছেন, গাছগুলো আপনাদের কাছে কি রকম মনে হচ্ছে? এখনো কাঁচা আছে, তাই না?
হ্যাঁ।
আমরা কিন্তু মাঠে যেটা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত অনেক কোম্পানি অনেক ভুট্টা আছে যেটা হচ্ছে গাছ কিন্তু শুকায় গেছে। আচ্ছা, মঙ্গল ৫৫ তো এখানে আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন, এটা কি গাছ শুকায় গেছে?
না, এখনো গাছ শুকায়নি।
গ্যাস তো ভালো গেছে,
গাছ শুকায় যায়নি। এবং কি মোচাগুলো ভালো ভালো আছে। আমরা যদি এক একটা মোচা দেখি, এখানেও যদি মোচা দেখি, মোচাগুলা কিন্তু অনেক বড় হয়েছে।
হাফ কেজি
মোচাগুলা বড় হয়েছে না?
হয়েছে, বড় হয়েছে।
মোচা কিন্তু অনেক বড় বড় সাইজের মোচা। মঙ্গল ৫৫, এটা হচ্ছে থ্রি স্টার এগ্রো কোম্পানির। তো আশা করা যায় ফলনটা ভালো হবে, তাই না?
জি।
তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট সিজনে আবার মঙ্গল লাগানো যাবে তো?
যাবে।
আপনারা মঙ্গল লাগাবেন?
লাগাবো,
একটু হাত তুলে দেখা।
যাবে, মঙ্গল লাগাবো।
হ্যাঁ লাগাবো, লাগাবো, সবাই লাগাবে।
তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব।
এটা মঙ্গল ভুট্টা তাহলে।
হ্যাঁ, মঙ্গল ৫৫।
মার্কেটে কি
দেখো দেখো।
ও বাবু কথা নিবা, বিকল।